ঈদ মুবারক, ওই ঈদের অগ্রিম শুভেচ্ছা।
দর্শক আপনাদের সবাইকেও ঈদ মোবারক।
যে এটা বাংলা নিঙ্কারা ভাই।
খামারে বা বাড়িতে পালার জন্য কিন্তু বেশ
হ্যাঁ দাঁড়া,
সুন্দর। আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে ছাব্বিশ রমজান, সাতাশ তারিখ মার্চ মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার, সাপ্তাহিক হাট সকাল সন্ধ্যা হয়ে থাকে দর্শক। আর দুই তিন দিন পরে ঈদ, আমরা জানি হয় একত্রিশ নাই এক তারিখেই কিন্তু পবিত্র ঈদুল ফিতর। তো দর্শক আমরা বড় গরু দেখে আসলাম মাত্রই, বেশ অনেক গরু আমদানি ছিল। আর আমরা বাছুর গরুর হাটে এসে দেখতেছি বেশ অনেক গরু আমদানি ছিল, এখন আবার দেখতেছি ফাঁকা ফাঁকা। তো কি অবস্থা বাজার জানবো, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে কিন্তু বেশ কোয়ালিটি সম্পূর্ণ বাছুরগুলোই আমরা দেখতে পাচ্ছি হাটে আমদানি হয়েছে, সেগুলোই দেখবো। তো আমরা এখানে বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি দুইটা আরিফ ভাইয়ের থেকে। এই গরুটা তো আনকমন কালারের একটা গরু, খামারে বা বাড়িতে পালার জন্য কিন্তু বেশ
যে এটা বাংলা নিঙ্কারা ভাই। হ্যাঁ দাঁড়া।
সুন্দর। আরিফ ভাই ভালো আছেন? কয়টা আছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে দুইটা ভাই।
আর কিছুদিন পরেই তো ঈদ, আর ঈদকে কেন্দ্র করে তো দেখতেছি খুব সুন্দর সুন্দর গরু আপনারা কালেকশন করছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
হ্যাঁ, আমি দেখলাম আজকে আপনার বড় গরুর হাটেও বেশ অনেক লাল গরু, অনেক লাল গরু, অনেক সুন্দর সুন্দর গরু।
অনেক আজকে সুন্দর সুন্দর ভাই।
আর
আজকে দুইটাই কালেকশন ভিন্ন কালেকশন ভাই, দুইটাই।
এগুলো ভিন্নতা কি এর মধ্যে একটু বলেন তো?
হুম, এটা বৈশিষ্ট্য আপনার জনগণে দেখে নেবে, পা, নাভি, গলা।
হুম হুম হুম
হ্যাঁ, এটা মন্ডি ভাইয়া,
এটা কি ক্রস শাহিওয়াল?
এটা না ভাই কোরাস না, এটা হান্ড্রেড সাইজ।
হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই, এ বয়স মনে করেন দশ মাস।
বয়স কেমন? কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই একশো পঞ্চান্ন।
পঞ্চান্ন। কত বেচবেন?
এটা কোনো ভাই যেতে নাই পঁয়তাল্লিশ পড়বে
পঁয়তাল্লিশ পড়বে, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। দাম দর হয়েছে কত?
ভাই, কম বেশি বলেছে ভাইয়া।
আর এটা
এটা দাম চাচ্ছে একশো পঞ্চান্ন ভাইয়া।
তো খুব বদ, লাথি দেয়
না ভাই আজকে নতুন তো।
হাটে এসে আসলে মেজারমেন্ট পাচ্ছে না, ভয় তেমন করতেছে।
জি ভাই, না ভয়তে এমন করে।
আচ্ছা যাই হোক, এটার বয়স কেমন?
জি ভাই, এটা মনে করেন চোদ্দ পনেরো মাস।
কত বেচবেন?
এটা কোনো ভাই যেতে নাই পঁয়তাল্লিশ পড়বে।
দর্শকের মাথাটা একটু দেখায় আপনাদের, কি দেখেন এই চোখের এখানটা আসলে ছাপটা এত দারুণ, এত ভাল লাগছে দেখতে, দেখেন খুব সুন্দর।
সবকিছুই হাসা ভাই,
তো ভাই এই দুইটা গরু যদি একসাথে কেউ নেয় কত টাকা হলে বেচবেন আপনি?
দুটা কোনো ভাই যেতে একসাথে নেয় ভাই, বুঝেছেন, আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, আজকে নামাজ পড়বেন তো, সাতাশের নামাজ?
জি ভাই পড়বো।
ঠিক আছে আরিফ ভাই, তাহলে গরু আশি, কত আশি? দুইশো আশি, দুইশো আশি হলে বেচবেন।
জি ভাই, জি ভাই।
তো আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one four zero one বাহাত্তর আটান্ন বারো।
হ্যাঁ ঠিক আছে। এই সাইজের গরু যদি চান অল্প দিন পেলে পুষে বিক্রি করবেন, এই গরুগুলো কিন্তু ঠিকঠাক আছে। কাকার কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শক জাতের কথা যদি বলি, এটা শাহিওয়াল জাত, আর চেহারা কিন্তু অনেক সুন্দর তলা গলা দিয়ে।
সাইওয়াল জাত। হ্যাঁ তলা গলা দিয়ে শুনুন।
আমরা নাজমুল ভাইকে পেয়ে গিয়েছি, নাজমুল
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ভাইয়ের সাথে কথা বলবো। চাচা ছিল এতক্ষণ। তো যাই হোক নাজমুল ভাই, কয়টা ছিল আজকে?
আর ছিল ছয়টা, চারটা।
বিক্রি তো চারটা করলেন না, কেমন দাম দর কি হয়েছে? ভালো পেয়েছেন
দাম দরে দুটো হয়েছে, কিন্তু বেচার মতো দাম হয় নাই। এই ষাট পঁয়ষট্টি জোড়া।
এদের?
হুম,
এদের দাম হয়েছে ষাট পঁয়ষট্টি। কত জোড়া? কত সাইজ?
দুই লাখ।
দুই লাখ ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে। আপনি কত হইলে বেচতে পারবেন এই জোড়া?
আমি দুই লাখ পঁচাশি হলে বেশি।
পঁচাশি হইলে বেচবেন। আর আগের গরুগুলো কেমন কি বেচলেন?
ওগুলো ওই একশো দশ বিশ এমন রেটে হয়েছে কিছু।
লাভ হয়েছে মোটামুটি? ঈদ খরচ হয়েছে?
আর তা তো অবশ্যই ঈদ খরচ তো আবার একরকম না মানুষের।
যাক মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ভাই ভাই বলতেছি আজকে কিন্তু আমি অনেক আমদানি দেখলাম বাছুর গরুর হাটে, এগুলো কি ব্যাগ চলে গেল না বিক্রি হয়ে গেল?
না, সেল হয়েছে মোটামুটি বারো না, ভালো ছিল।
অত্র অঞ্চলে ভালোই সেল হয়েছে ঈদের আগের হাট কেন্দ্র করে।
হুম, ভালো হয়েছে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো। তো আমরা নাজুল ভাই থেকে বেশ সুন্দর কিন্তু গরু দেখলাম, বেশ সুন্দর বেশ সুন্দর। তো পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
জিরো ওয়ান সেভেন থ্রি ফোর সেভেন ফাইভ সিক্স two zero seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Mithun ভাই কই গেল? এখানে ছিল দেখলাম। আরে মিঠুন ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভাইয়া।
দর্শক আমরা চলে এসেছি মিঠুন ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কয়টা আছে আর?
আর তিনটা আছে ভাইয়া,
এই গরু তো আমি বেশ দেখে গেলাম, বড় গরুর হাটে যেতে যেতে গরু শেষ। কয়টা বেচলেন?
দুইটা।
যাই হোক বেচছেন তো, আমি দেখে গেলাম প্রায় অনেক, তার মানে আর দুইটা থাকলে তো পাঁচটা।
জি,
তো ভাই এই বাচ্চাগুলোর দাম কেমন?
কোনটা ভাইয়া? সরে দাও।
এটার এটার দাম কেমন ভাইয়া?
এটা দাম চাচ্ছি, চা দাম চাচ্ছি একশো পাঁচ।
হ্যাঁ
এটা হান্ড্রেড গির,
না এটা বাচ্চাটার কোয়ালিটি ভালো আছে দর্শক।
এটা হান্ড্রেড গিরের বাচ্চা।
হ্যাঁ একশো পাঁচ চাচ্ছেন, কত বেচবেন?
জি, চাওয়া দাম এটা নব্বই হলে বিক্রি হবে।
কত? বয়স কেমন হবে? দুধ কি ছেড়েছে?
দুধ ছেড়েছে হয়তো মাস চার পাঁচ।
নব্বই হলে বেচবেন? না না আরো বেশি হবে, দুধ ছাড়লে একটু বেশি হবে। যাই হোক, তো দাম দর কত পেলেন ভাই?
জি, এটা দাম দর পেয়েছি ওই ছিয়াশি সাতাশি,
আচ্ছা, আর মাঝেরটা, মাঝেরটার দাম কত পেয়েছেন?
মাঝেরটা দাম পেয়েছি তিরাশি চুরাশি এমন।
এটা কেমন বেচবেন?
এটা পঁচাশি হলে বেচবো।
আর তারপরে এই বাচ্চাটা,
এটা এটা একশো পাঁচ হলে বেচবো।
এটা তো ক্রস, ক্রস সাইওয়াল, একশো পাঁচ বেচবেন।
জি জি, কুরাস শাহিওয়াল।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একশো পঁচিশ, দাম পেয়েছি একশো দুই পর্যন্ত পেয়েছি।
দাম কত পেলেন? আচ্ছা আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero nine চারশো চুয়াল্লিশ নয়শো আটষট্টি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঈদ মুবারক।
ঈদ মুবারক, ওই ঈদের অগ্রিম শুভেচ্ছা।
দর্শক আপনাদের সবাইকেও ঈদ মুবারক। তো আমরা এই মুহূর্তে আছি শিয়ালমারি পশুহাটে, চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানা, না ভাই?
জীবননগর থানা।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার কয়টা ছিল আজকে?
আজকে ছিল ভাই আটটা, তিনটা আছে, পাঁচটা বিক্রি করছি,
আছে কয়টা? পাঁচটা বিক্রি করে ফেলেছেন। ঈদের আগে পাবলিক গরু কিনছে ভাই।
কিনছে ভাই।
আমার কিন্তু আজকে বাছুর গরু হাটে এসে বিশ্বাস হচ্ছে না যে বাছুর গরু এত বিক্রি হয়ে গেল।
আমি মোটামুটি বেচছি ভাই, প্রত্যেক হাটে কম বেশি বিক্রি করছি। আল্লাহর রহমতে আমার বেচা বিক্রি একেবারে খারাপ হয় না।
যাক যাক ভালো ভালো। আসলে যেটা আশা করতেছি যে বড় গরু বিক্রি হবে সেটা না হয়ে বাছুর হচ্ছে। যাক হোক, গরু বিক্রি হলে ভাল লাগে। তো আপনার যে তিনটা আছে এখন, এগুলো কেমন দামের মধ্যে পাওয়া যাবে আপনার থেকে?
এগুলা ভাইয়া এই যে পাশাপাশি দুইটা আছে, এটা পঁচাশি হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ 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 আচ্ছা
আশি বিরাশি পর্যন্ত দাম পাইছি।
আচ্ছা, তারপরে হ্যাঁ দাম কত পেলেন?
তারপর ওটা সেমি দাম, এটা এটার দাম পাচ্ছি আশি পর্যন্ত দাম পাইছি, দু হাজার কম পাইছি।
আচ্ছা, এটার দুই হাজার কম পেয়েছেন। আর এটা আচ্ছা
এটা নব্বই বিরানব্বই এমন দাম বলতেছে, এটা আমার পঁচানব্বই খেয়াল আছে।
হ্যাঁ আবার
চাচ্ছি একশো পনেরো, পনেরো চাত্তর হবে না, পঁচানব্বই খেয়াল আছে, সর্বোচ্চ বিরানব্বই দাম পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক শর্টকাট আজকে ভাইয়ের গরুগুলো দেখে ফেললাম। নাম্বারটা বলেন ভাইয়া।
Zero one nine two eight four three six three four zero.
ভাই আজকে আমাদের নতুন ফেসের ভাইকে দেখছি, আসলে ভাই চিনি না, নাম কি ভাই?
মোহাম্মদ মহিদুল ইসলাম, বাড়ি কুন্দিপুর।
মহিদুল ভাই, বাড়ি কোথায়? কুন্দিপুর। আচ্ছা কুন্দিপুর। দর্শক আপনারা না চিনলেও আমি চিনি, আর যারা চুয়াডাঙ্গা জেলার মধ্যে আছেন তারা চিনবেন। তো যাই হোক ভাই, কয়টা আছে বিক্রি হয়েছে?
পাঁচটা,
একটাও?
দুইটা, তিনটা হয়েছে, তিনটা তিনটা।
সাতটা বিক্রি, তিনটা বিক্রি করেছেন। আচ্ছা ভাই, এই বাচ্চাগুলোর দাম কেমন?
ওগুলোর দাম চাইলে মনে কর পঁচাশি পঁচাত্তর করে হলে বিক্রি হবে।
পঁচাত্তর করে হলে বিক্রি করতে পারবেন। এটা কত পর্যন্ত দাম পেলেন?
জি, সত্তর বাহাত্তর পর্যন্ত পাই।
আচ্ছা, আর এটা এই এই বাচ্চাটার দাম কেমন?
ওই তিনটা বাচ্চার একই দাম।
এই একটা, দুইটা, তিনটা, এই তিনটার একই দাম, দামও সে একই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পাকড়া বাচ্চাটা
কাঁকড়াটার দাম চাচ্ছে একশো পাঁচ, পঁচানব্বই হলে বিক্রি হবে।
এক লাখ পাঁচ, পঁচানব্বই বেচবেন। দাম দর হয়েছে ভাইয়া?
দাম ওই নব্বই নব্বই।
কত পেলেন? নব্বই। তারপরে এটা ভাইয়া
এটা একশো পনেরো চাচ্ছে, এটা একশো হলে বিক্রি হবে।
কত বেচবেন? এক লাখ। দাম দর কত পেলেন?
দাম পঁচানব্বই পর্যন্ত।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one double eight zero পঁচাত্তর চব্বিশ সাতাশ।
এটা ভাইয়ের নাম্বার, পাসওয়ার্ড প্রয়োজন পড়লে পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন। আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, চাচা আর এই যে চাচার ছেলে দুইজনই রোজা আছে, ওরা বেচারা খুবই ক্লান্ত হয়ে পড়েছে। ভাই মাঝের গরুটা না আপনার পুরো ফুল ফুটে আছে, বুঝছেন? আহ, কি জাতের গরু এটা একটু খুলবেন ভাই? একটু খুলে দেন।
ভাই পাকিস্তানি জাত, দেখে নেন।
আচ্ছা খোলার দরকার নেই, আমরা সাইড থেকে দেখি। পাকিস্তানি না ভাইয়া?
জি,
বেশ সুন্দর দর্শক, সত্যি আনকমন একটা বাছুর। ভাই এটা দাম কেমন চান?
চা দাম একশো দশ, নিলে চুরাশি, একশো দশ,
কত বেচবেন? আর দাম কত পেলেন? দাম কত পেয়েছেন? কেউ দাম বলেনি?
আশি হাজার বলছে ভাই।
আশি বলছে, আশি। আর এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা পঁচানব্বই,
পঁচানব্বই। আচ্ছা পঁচানব্বই। এটা কত বেচবেন ভাইয়া?
পঁচাত্তর,
পঁচাত্তর। আর এই পাশের লালটা এটা কত দাম চাচ্ছেন?
ওটা একশো দশ চা দাম ভাই, নব্বই।
হ্যাঁ কত বেচবেন? নব্বই। আচ্ছা আচ্ছা দর্শক, আমার এই গরুটা খুবই ভালো লাগছে, মন চাচ্ছে দেখেই যাই দেখেই যাই, বাড়ি নিয়ে চলে যাই, এমন একটা অবস্থা। সত্যি সুন্দর, সত্যি সুন্দর। চাচা একটু একটু ফাঁকা করে দাও না গরুটা দেখি। হ্যাঁ তুমি একটু উঠে দাঁড়াও তো, এই মাঝখানটায় চলে যাও। হ্যাঁ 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 দাও ওকে সরাও, ওকে সরাও। দর্শক দেখেন কি দারুণ বাচ্চাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টাকা ভালো করে দেখে নিস।
ধন্যবাদ চাচা তোমাকে সম্পূর্ণ দেখানোর জন্য।
হ্যাঁ, ওর বলে নিও।
ভাইয়া আপনার নামটা বলবেন,
কামরুল হাসান ভাই, zero one double nine six অষ্টআশি ছেচল্লিশ সতেরো।
ফোন নাম্বারটা বলেন।